রাত বারোটা পর্যন্ত বই রয়েছে, এত সুন্দর বজি তুই কোন হা গলে এডি শুনে কই আল্লাহ কই কোরআন, কিছুই তো তারা দেখলো না, জান্নাত জাহান্নাম। এখন মুসলমানের ভাগ্য লাগি গেছে রে। এ কথা দেখিয়ে তারা বুকে ফেটে কপালে থাবড় মারবো আর কইব কি করলাম কি করলাম। ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা, নিজেরা মাটি হয়ে যেতেছে, আল্লাহ মাটি করে গেলাম। এই জন্য এটার নাম ইয়াউমুল হাসরা, ইয়াউমুল জোরে কয় না, ইয়াউমুল অনুশোচনার দিন। দোকানে নাইট গার্ড থাকে তিন হাজার টাকা দিয়ে বাসি উছল দেয়, আর মসজিদ কাঁদে, মসজিদ জিকিরের আওয়াজে, দুরূদ শরীফের আওয়াজে, গুনগুন কান্নার আওয়াজে প্রকম্পিত হবে। তুমি মসজিদ অন্ধকার করো কেন? তোমাকে বলছে কি Edwin Golding, Michael Collins, Neil Armstrong চাঁদের দেশে গেছে, দেখে যে পৃথিবীর দুই অংশ থেকে আলো বিচ্ছুরিত হয়। সুবহানাল্লাহ, সামনের বছর সব আদায় করিও না, কিছু কাজা রাখো। এরপরে তারা রাডার দিয়ে বিভিন্নভাবে পরীক্ষা করি আসলো যে দেখি পৃথিবীর কোন অংশে এই লাইটটা জ্বলে। দেখে যে একটা খানায় কাবা আর একটা মদিনা মুনাওয়ারা। এই দুই জায়গা লাইট আল্লাহ বন্ধ করে না, তুমি কেন বন্ধ করবা? বিল আইব সারা বছর মাসে আইব দশ টাকা বিল বেশি। চা দোকানের মার্কেটের বাতি দেখবেন যে দিনের আটটা পর্যন্ত চলে, হিয়ানো কোনো অপচয় হয় না। আর আল্লাহর বেলায় আইলে অপচয় হয়। আটটাতে দশটাতে যাইয়ে লাইট নিবা, টপ টপ করে নিবা। এটার মনে হয় যেন কোনো মা বাপ নাই। এটা তো স্বয়ং বাণী, স্বয়ং রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার আল্লাহ। আর হুতের বিয়ে আই ডাল দি ভাত খাই, কারণ দিছি আই আল্লাহ, বেগ করলাম আই আর ঘরে রে তুই আন্ধার রায় তোর হাইকানার লাইট জ্বালাস, তুই ডাকাত, তোর কবরের লাইট I of করে দিও। মসজিদ আলোকিত করবা, মসজিদ সুন্দরভাবে করো। রাজুলুন কলবহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, মসজিদের লগে কলজা লাগাইবা। কলজা that means ইমামেরও ভালোবাসবা, হক্কানি রব্বানি পীর মাশায়েখের মহব্বত করবা। এত হুজুর দেখলে যেন তোর কুত্তা কামড়ায়, আ হুজুর বাড়ি গেছো তো দেয়া দা, ঠিক না? তো সারা জিন্দিগি এরকমই করে। হুজুর দেখলে ভালোবাসবেন, ভালো মাস দিবেন। হুজুরের কি করবেন? ভালোবাসবেন, ভালো মাস দিবেন। বাঁশ দেওয়ার তরিকা হচ্ছে মরণের পর। আর এক একজন আলেমের চারটে বিয়ে করে দিবেন। সবচেয়ে সুন্দর নোয়াখালীর সেরা সুন্দরী কি আমার ইমামের বিয়ে করে দিবেন। কইব হুজুর আশায় আশায় ন, সুন্দর বিয়ে করলে হুজুর এতমিনানুল কল হইব, তাইলে তোর নামাজ ঠিক হইব। নত ওই শখ মার্কেট মাছ দি, শখ মার্কেটে তো দিয়েছি ইউনিভার্সিটির বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি, আল্লাহ কিতের দেখলাম লাইটের মতো, ইরে আল্লাহ রে। তখন এখান থেকে কেরাত হইব গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মন হেদিকে যাবে গো, সুরা মিলাইবার আগে মন মিলে যাবে গো হেদিকে। এই জন্য নামাজ সহিভাবে হওয়ার জন্য আলেম ওলামাদের বউ ইমামতির একটা শর্ত, সুন্দর বউ করাবেন। কয়েকখান এটা বাড়িতে বলা যাইত না, হুর যে পাইবেন হাজার হাজার হুর, এটাও বলা যাইত না। যাই আমার বোনের ঘরে বলবেন, ভাবি ঘরে বলবেন, শোনো জান্নাতে বেলে হাজার হাজার হুর আছে, এরা একজনে যদি থুতু নিক্ষেপ করে সমগ্র পৃথিবীর মানুষ সুবাসিত হয়ে পাগল পারা হয়ে যাবে, এত সুন্দর এত ঢকের। তো কইব যে হুরিগুন কিতা কি অবস্থা? কয় শোনো, তোমারে আল্লাহ আরো সুন্দর করে বানাইব, তুমি হুরের তুনো আরো বেশি ঢক হইবা। আল্লাহ কইছে ইন্না আনসা না হুন্না ইনশান আখার, তোমরা আবার বানাইব। কত হুরিগুন কে কে হুরিগুন আল্লাহ আরে দিব। আগে হেতিরে হেমনে হুনাইয়েন ন মানে নিত ন, সারবিয়া তো দূরের কথা, হুরের কথা হুনান যেত না। যে অবস্থার ভিতরে আডা আসি ওর কথা কয় না। তাইলে আলেমের ঘরে বিয়ে করাবেন কয়েকখান, আর জোরে টাকা বেতন দিবেন কত? চার হাজার। আমার অবাক লাগে রে নাই, এদেশের রাষ্ট্রপতি ইমামের পিছনে নামাজ পড়ে, এদেশের প্রধানমন্ত্রী ইমামের পিছনে নামাজ পড়ে, এদেশের সচিব ইমামের পিছনে নামাজ পড়ে, এদেশের ডিসি ইমামের পিছনে নামাজ পড়ে, উপজেলা নির্বাহী অফিসার নামাজ পড়ে, রাষ্ট্রীয় দূতাবাসের ইমামের পিছনে নামাজ পড়ে, কিন্তু ইমামের বেতন সুইফার থেকে দুই ক্লাস নিচে নিচে হে ও অবাক কাণ্ড। ন্যূনতম একটা লেকচারারি স্কেল বেতন দেন না আলেমের, অন্তত একটা প্রভাষক যেভাবে বেতন পায় এভাবে দেন, একটা সম্মানের সহিত সে বাঁচক। উল্টা তরাবির চান্দা উঠাই দুই লাখ, হুজুরের পাঁচ হাজার দিক যা ওইগুলো আমরা মসজিদের টাইলস করি। তোর মসজিদ আল্লাহ গরু বাইনব, তুই চাই যে তিরবি কুত্তা হান্দাইব তোর মসজিদ মিয়া নমারের মতো। তুই আরেকজনের কলজা বেশি মসজিদ দিছ, ঘটনা কি? এ দুই লাখ আমার ইমামের হক, তারা কইবি হুজুর আপনার মাইয়াকে বিয়ে দাঁড় হয়েছে বিয়ে দেন, আর আপনি একখান বিল্ডিং দেন, আপনার দুই লাখের লগে আরো দুই লাখ মিলে দিব, আপনার কাজ ধরেন। মসজিদ যেভাবে সুন্দর হয়েছে আপনার বাড়িও আমরা এসি রুম করে দিই। মসজিদ সুন্দর হইতে আছে, সভাপতি ধনিয়র হুজুর ওই যে হাস্যটাইয়া হুজুর, হুজুর সেইভাবে রয়েছে, ঠিক কিনা? সভাপতির মাথার উপরে ফ্যান দশ হাজার টাকা, আর হুজুরের মাথার উপরে ওই সাতার ভাইয়া ব্যস্ত লেজার করে ভাঙা ফ্যান একটা তিনশো টাকা দিয়ে কিনে আনছে, সত্তর টাকা দিয়ে ক্যাপাসিটার একটা আনি হুজুরের মাথার উপর দিছে লাগাই, এটা চলে যে যান ওই দেখবি নোয়াখালীর ইঞ্জিন, নোয়াখালীর যে এক্সপ্রেসটা যায় ছাব্বিশশো দশ নম্বর, এটা লাগালে জানালা।